কি খাইছি তোরা দিবে গেল নুলাই আমিও খাই নাই।
একলা দিছো তো না, এই আসুক ছাগল, এই খবরদার ওর ছবি তুলতে পারবি না। তুমি তোর বাপ দিগাছো ভিডিও ছাড়িস না, তাহলে যদি জানতে পারি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আসলাম আপনাদের মাঝে। আসলে অনেকদিন পর রত্না পাগলির কথা মনে পড়তেছিল, তো আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। হয়তো ভিডিওটা আপনারা অনেকেই দেখে থাকবেন, কেমন লাগে অবশ্যই জানাবেন। আসলে সেই সব পুরনো স্মৃতিগুলোই মনে পড়ে গেল, যখন অসহায়ত্ব জীবন নিয়ে রত্না দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছিল। হয়তো আজও ঘুরতেছে, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে আমরা সেখানে যাইতে পারি না। ওদের পরিবেশে আসলে যতটুকু আমরা পারছি সহযোগিতা করছি, কিন্তু এখন আসলে ওরা সে সহযোগিতা পাওয়ার যোগ্যই না।
কি খাইছি তোরা দিবে গেল নুলাই আমিও খাই নাই।
একলা দিছো তো না, এই আসুক ছাগল, এই খবরদার ওর ছবি তুলতে পারবি না। তুমি তোর বাপ দিগাছো
কিন্তু খাই নাই, অবাই রয়েছে। তুই ছাড়া আবার ঝগড়া করি।
আমার টেপে এই সপ্তাহ ওক দিয়ে যাবে, মুঠ পচা ফেলাবি বুঝছেন?
হুম,
ও পচায়, ওর টেকার অভাব নেই, করে না তাই। ওই ওই শারিক দিয়ে ফোন
আচ্ছা যাই হোক।
আমি ভালো কথা বলতে নিয়ে আইছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আমরা রত্না পাগলি পরিবারে আবারও আসলাম। এ চাল করে নিয়ে এই এই চাল করে তাহলে নিয়ে যাই, ও খাবি না চাল। যাবো।
ভিডিও ছাড়িস না, তাহলে যদি জানতে পারি তাহলে ভবের বাড়তে এইবার আছে
এটা কি এই তো ভিডিও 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 মানে ভিডিও কল ভিডিও নিষেধ নাকি?
না দেবো না। আর তেল।